মা ফাতেমা, আমি তোমার আব্বা এসেছি রে মা। ফাতেমা বলছে, আব্বা আসেন বাড়ির ভিতরে। রসুলুল্লাহ ফাতেমার বাড়িতে ঢুকলেন। ফাতেমা দুই চোখের পানি পড়া দেখলেন। বেটি রে, তুমি প্রায় আসতে বলো, আজকে যদি আসলাম তুমি কান্দো কেন? আল্লাহ সহ্য করতে রসুল বলছে যে নেক সন্তান হবে, এক বিন্দু চোখের পানি যদি বাবার জন্য একবার দুনিয়াতে ফেলে দেয়, আল্লাহ রসুল বলছে ইজা মা তালেন সানু ইয়ালকাতান হুয়া মালাহু ইল্লা মিন সালাসাতিন। নবী বলল, মানুষের মৃত্যুর পরে মানুষের সৎ আমলগুলা নেক আমলগুলা কবরে বাবা পৃথিবীর সব আমল বন্ধ হবে, তিনটা আমল বন্ধ হবে না। রসুল বললেন বুখারী, পৃথিবীর যত মানুষের মৃত্যুর পরে সব আমল পৃথিবীতে কবর জেলে বন্ধ হবে, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হবে না। কয়টা আমল? যেরকম কয়টা? রসুল এক নম্বর বলল সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে নিজের মা নিজের বাবার জন্য সাদকা জারিয়া হিসেবে দান খয়রাত করবে। রসুল বলল আলিমিহি ইয়ালতাফাহু বিহি শাইয়ান, যারা এলেম শিখাইবে অপরকে শিক্ষা দিবে, আল্লাহ সালিহু ইয়াদুলাহু, নেক সন্তানের দোয়া কবরবাসীর জন্য বন্ধ থাকে না। পৃথিবীর সব আমল বন্ধ হবে, তিনটা আমল বন্ধ হবে। সেই জন্য বাপজন আমার সোনার চান্দা, বক্তব্য আমি দীর্ঘ টাইম রাখবো। একটা করে নেক সন্তান বানার জন্যে আজকে যে বাবাটা আজকে কবরে পড়ে আছে, যে মাটা কবরে পড়ে আছে, এমন জায়গা যাইবি রে মন তুই, যে জায়গার নাই সাথী, এমন জায়গায় শুবি রে মন তুই, সেই জায়গার নাই বাতি। ঠিক না বাবা? সেই জায়গার সেই জায়গার বাতি নেই, সাথী নেই, সেই জায়গায় আসল ঠিকানা বানার জন্যে আমি দুইটা বাবার কাছে দোয়া নিতে চাই, তারপরে বক্তব্য শুরু করতে চাই। সেই জায়গার আলো করার জন্যে সাদাকাতুল জারিয়া হিসাবে দুইটা বাবা যদি বলেন, আমার বাবলা ভাই আসছে কি আসছে না গেছে? বাবলা ভাই, রাজু ভাই আছে না গেছে? আছে এখানে? বাবলা ভাই নাই। আল্লাহ, আমি দুইটা বাবার কাছে অনুরোধ করতে চাই, আমার দোয়া নেনওয়ালা গো, এই মাদ্রাসার জন্যে এই দুইটা নাম বলি বয়ান শুরু করে দেব। আছে বাবা, পাঁচ হাজার করে দুইটা নাম যদি ওয়াদা দেন, আমি বক্তব্য সিরিয়াল শুরু করব। আছে হুজুর, হুজুর আমার মা নাই বাবা নাই, হুজুর আমার বাবা মা আমল কি আছে আমি জানি না, আমি আমি নেক সন্তান হইয়া সাদাকা দাঁড়িয়ে আমার মাটা বাবাটা দাদা নানির জন্যে আমি পাঁচটা হাজার টাকা এই মাদ্রাসার জন্য আজকে ওয়াদা করে গেলাম। এই তালিমুল কোরআন বলরামপুর মাদ্রাসা হাফিজের জন্যে পাঁচটা হাজার টাকা। একটা বাবা হাত দেখাইতে পারবেন? আজকে দিতে না পারি খাতায় নাম দিয়ে যান, সপ্তাহে কমিটির হাতে দিয়ে দিবেন। একটা নাম এলাকার ধনী, এলাকার গুণী, এলাকার ব্যবসাদার, এলাকার মালদার, এলাকার কৃষক বাবা, এলাকার মা বোন যারা আছেন, পাঁচটা হাজার টাকা সর্বপ্রথম তো ওই মরা বাপটা, মরা মাটা, মরা দাদিটা, দাদা নানার জন্যে পাঁচটা হাজার টাকা আছে। একটা বাবা ওয়াদা দেনওয়ালা, হুজুর আজকে দিতে পারি না, হুজুর নামটা লিখি দেই এই তালিমুল কোরআন বলরামপুর হাফিজি মাদ্রাসার জন্যে হুজুর আমার নাম নিয়ে দোয়া করে দেন, আমি এক মিনিট দোয়া করে দেবো। একটা নাম পাবো বাবা? একটা নাম যদি পাই এক মিনিট দোয়া করবো মা বোনেরা, পাঁচটা হাজার টাকা আমি দোয়া করে দেব। আছে কোনো বাপ? খাতা রেডি করো হাফিজি।
ইরফানা পারভিন দশ হাজার টাকা দিবে।
ইরফানা পারভিন আল্লাহ দশ হাজার টাকা দিবে, তকবির লাগাই নাই, তাকবীর নাই, তাকবীর। কি নাম বাবা? নোয়ার কি নাম জান?
সামিনুল।
সামিনুল ইসলাম। কতবা সামিনুল? এটা আইবা। এ নিয়ে এলাকার যত মাদ্রাসা আছে প্রোগ্রাম করলাম, ইনি বেশি বেশি দান করে। সামিনুল ইসলাম আজকে নগদ দুই হাজার টাকা দান করছে, নগদ দিচ্ছে, তকবির লাগায় নাই দেখবে। আর একটা মা ফারহানা, হ্যাঁ না, ইরফানা পারভিন, আল্লাহ দশ হাজার টাকা দান কুল মৌলা, একটু হাত তুলি আল্লাহ আমিন, হাত তোলো সবাই। ওগো মৌলা গো আল্লাহ দেখে রে তাকায়া আমার ইরফানা, আল্লাহ ইরফানা নামে একটা মা আল্লাহ দশ হাজার টাকা দান করল। আল্লাহ সামিউল আল্লাহ দুই হাজার টাকা নগদ দিয়ে দিল। মাওলা ইরফানা দান কবুল করো, সামিনুলের দান কবুল করে নাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাকবীর। দানকারী কে জিন্দাবাদ, দানকারী কে জোরে, দানকারী কে ইরফানা দানকারী কে সামিউল দানকারী কে। আসুন আসুন, ইরফান আমার মতন করে একটা মা পর্দা আড়াল থেকে দশ হাজার টাকা রসুলের বাড়ির মহব্বতের জন্য আজকে কুরবানি করলেন। একটা পুরুষ মণ্ডল থেকে আমার বাবা একটা পাঁচ হাজার টাকা যদি কেউ দেন, তারপরে বক্তব্য শুরু করতেছি। আসে নবীর ভালোবাসা। আল্লাহ রাসূল বলল, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া আওলাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলে, ওই মানুষ ততক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারে না, মুসলমান হইতে পারে না, যতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান পিতা মাতা অন্য মানুষের থেকে আমার নবীর ভালোবাসা উম্মতের ভিতরে থাকবে না। আছে কোন বাবা আর পাঁচ হাজার একটা পুরুষ প্যান্ডেল থেকে চাই, এর ফানা মহিলা প্যান্ডেল থেকে দশ হাজার টাকা দিয়েছে গো আল্লাহ, তকবির লাগায় নাই থাকবে। এলাকার ধনী সামিউল বাবা বাইরের থেকে আসি দুই হাজার টাকা ক্যাশে আমার হাতে দিয়েছে। আল্লাহ একটা পুরুষ প্যান্ডেলে একটা বাপ আছে গো, সোনা গো, কলজ গো, মানিক গো, ধন গো, এলাকার মানিক ধন আজকে দিতে না পেরে ওয়াদা দিয়ে যান। আল্লাহ তো জীবনে হাসপাতালে, জীবনে নার্সিং রুমে কোনো ডাক্তারের কাছে নিবে না। এই যে আল্লাহর ঘরে রসুলের ঘরে সাদাকা জারি হিসেবে দান করা হয়, সাদাকাতুল বালা, সাদকা হলো বালা মুসিবত থেকে হেফাজত করানো বালা। আসুন একটা বাবা পাঁচ হাজার টাকা আজকের মজমায়ের মধ্যে জলসায় ওয়াদা দেনেওয়ালা আছেন, আছেন বাবা একটা বাপ। বিশ্ব রসুল বাড়ির দিকে আসলেন, আসি হযরত আয়েশাকে জিজ্ঞাসা করলেন, আয়েশা কিছু খাবার দিবে না? আয়েশা রে, বাড়িতে কিছু খাবার আছে নাকি আয়েশা? হযরতে আয়েশা বলো, গো নবী, বাড়িতে রান্না করা কোনো বুদ্ধি ছিল না।
মেহেরুল মিয়া পাঁচ হাজার টাকা দিল, নগদ দুই হাজার দিচ্ছে, তিন হাজার বাকি।
আল্লাহ মেহরুল মিনি মেহরুল মিয়া মেহরুল মিয়া আল্লাহ পাঁচ হাজার টাকা ওয়াদা করে আল্লাহ দুই হাজার টাকা নগদ দিল। আল্লাহ মেহরুল ভাইয়ের দান তুমি কবুল করে নাও, আল্লাহ তার জীবনের গুনাহ কিনি মাফ করে দাও। নাই তাকবীর। মেহুল আছে এখানে?
আসলে আমার বেটা আছে,
তোমার বেটা কাই গো বাবা?
কোথায় গেল দেখান তো।
মেহরুল ভাই পাঁচ হাজার টাকা ওয়াদা করে দুই হাজার নগদ দিল রসুলের বাড়ি মহব্বতের জন্যে, তিন হাজার টাকা নবীর বাড়ির খাতায় নাকি একটা তকবির লাগায়। নাই তাকবীর। দেখরে মাওলা তাকাইয়া তোর বান্দা মেহরুল দান করিল পাঁচ হাজার টাকা, নেরে মাওলা কবুল করে। নবী বললেন, আয়েশা কিছু খাবার আছে বাড়ি? হযরত মা আয়েশা উত্তর দিল, ওগো রসুল, আজ দুই দিন থেকে আমার বাড়িতে চৌখে আমি আয়েশাই জ্বলাইনি। নবীর স্ত্রী মা আয়েশা বলছে, ওগো নবী, আমার চৌকা জ্বলার মতো কোনো বুদ্ধি ছিল না, আমি কেমন করি তোমাকে খানা দিতে পারি? নবী বলে, আয়েশা রে, আয়েশা খানা নাই নাই, আমি ফাতেমার বাড়ি বহুদিন থেকে যাওয়া নিয়ত করি, সময় হয় না। আজকে ফাতেমার বাড়িটা যাই রে আয়েশা, ফাতেমার বাড়ি গেলে আমাকে দেখলে ফাতেমা কত খুশি হয়ে যাবে। বাড়িতে রসুল খাইতে পারল না। নবীর মনের আশা ফাতেমার বাড়িতে গেলে নিশ্চয় কিছু খেয়ে তার আম্মার খাতে নিয়ে আসবো। দরকার ঠিক না ঠিক? কি নাম বাবা? শাহিদ আলম, পাঁচশো টাকা। আমার রসুল বাবা কেউ যাবেন না। বিশ্বনবী ফাতেমার বাড়িতে রওনা হয়ে যায়। ফাতেমার বাড়ির কাছে আসি ডাক মারে, মা ফাতেমা, আমি তোমার আব্বা এসেছি রে মা। ফাতেমা বলছে, আব্বা আসেন বাড়ির ভিতরে। রসুল্লাহ ফাতেমার বাড়িতে ঢুকলেন। ফাতেমা দুই চোখের পানি পড়া দেখলেন, বেটি রে, তুমি প্রায় আসতে বলো, আজকে যদি আসলাম তুমি কান্দো কেন? ও মা বোনের শোনো মা। ফাতেমা বলছে, আব্বা আজকে তুমি আসিলা, আজকে একটা দানা দেওয়ার মতন আমার ঘরে কিছু না।
আব্বা গো, তোর নাতি দুই দিন ধরে না খেয়ে বিছানায় শুয়ে আছে। বাবা নিজের বাড়িতে না খেয়ে চলে গেল, মনে করলো বেটির বাড়ি গেলে মনে হয় কতবা আমার মা খাওয়াবে, যেরকম ঠিক না ঠিক। বেটি বলে, আব্বা তোর নাতি দুইটা না খেয়ে পড়েছে। আব্বা কান্দি, তোর নাতি দুইটা মায়া সহ্য করতে পারে না। নবী বলে, আম্মা আমার ভাই দুইটা কোথায়? ঘরের ভিতরে। আমার রসুল কি মায়া রে, হাসান হোসেনের বিছানার কাছে গেলেন, দোনো নাতির কাছে তার সাথে দোনো নাতি নবীজির গালা ধরে কান্দে, নানাজি আজকে আমার বাড়ি আসলি রে নানা, আমরা তো কে দিয়ে সম্মান করব? কন বাবা, ওই বাড়িতে রসুল আর কোনো খানা খাওয়ার মন চলবে? সাবার মন চলবে? নানা রে, বহুদিন পর আসলি রে নানা, আজকে আমার বাড়িতে এমন দানা নাই, খাবার নাই, তোকে দিয়ে আমরা দুই ভাই সন্তুষ্ট হব। নবীজি সোনার নবী রে, দুই নাতির চোখের পানি দেখি নবীর চোখের পানি টান হলো না। ভাই খানা খাবো না, আমি তোমার দুইজনের খানার ব্যবস্থা করব। নাই দেখবে। হাসান হোসেন বলে, নানা আমরা গরিব, এলাকার গরিব আমরা, এখানে কোথায় পাবে খানা আমার জন্যে? বলছে ভাই কথা দিলাম, আমি আজ যাই খানা নিয়ে আসবো, তোমার কাছে খাওয়া বস্তু আমি নিয়ে আসবো। আল্লাহ রসুল বাড়ি থেকে বীরের সময় নাতিকে ওয়াদা দিয়ে গেছে। বহুদূর পথে রসুল গেলেন, কোথায় পাবো? গেতে গেতে সামনে যে দেখেন বিশাল একটা বাড়ি। ওই বড় বাড়িটার কাছে যায় নবী দাঁড়ায়, কে আছেন গো বাড়িতে? ওই বাড়ির মালিক ছিল বিদিন। আবার কষ্ট হয় বাবা, কষ্ট হয় নাকি? কে গো তুমি? কইছে ভাই আমি বহুদূর থেকে আসলাম, তোমার বাড়িতে কোনো কাজ আছে?
নবী কি বলল? তোমার বাড়ির কিছু কাজ আছে, আমি কিছু কাজ করতাম। বিধিন বলল, ভাই রে, আমি কয়দিন থেকে লেবার খুঁজি, কামলা খুঁজি, কামলা পাই না, তুমি যখন নিজে আসলি আমার বাড়ি বহুত কাজ, কি কাজ আছে? বিধিন বলল, ভাই আমার বাড়িতে একটা ফুলের বাগান আমার বাড়ির সামনে আছে, এই ফুলের বাগানে পানি দেব লেবার পাই না, কামলা খুঁজি পাই না, ওই ফুলের বাগানের গোড়ায় ফুলের গাছে পানি দিতে চাই, তোমাকে নিলে কত মজুরি দিতে হবে? নবী বলল, ভাই আমি মজুরি চুক্তি করব না, তুমি কত দিবা বলো? বিদিন বলল, ওই ফুলের বাগানের কাছে একটা ইন্দিরা আছে, কুয়া, সাড়ে তিনশো হাত গভীর, রশি লাগা আছে বালতিতে, পানি তুলি তুলি ফুলের বাগানে দিবা, একটা করি বালতির বিনিময় তিনটা করে খেজুর দানা দেওয়া হবে। আরে রসুল বলল, আমি যদি একটু কষ্ট না করি তাহলে তো আমার নাতি কথা দিয়েছি কিছু হলেও নিয়ে আসবো, যেরকম ঠিক না ঠিক।